ভাতের পরোটা ইউনিক রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ভাত দিয়ে পরোটা করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এর জন্য সবজি নিয়েছি, গাজর গ্রেট করেছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি নিয়েছি, আর ঝরঝরে ভাত নিয়েছি। এগুলি তাজা ভাত ঠান্ডা করা। ডাল, তাজা ডাল, মানে মাত্র রান্না করা হয়েছে, তারপর ঠান্ডা করে নিয়েছি। ভাতটাও এই রকম মাত্র রান্না করা হয়েছে, তারপর ঠান্ডা করে নিয়েছি। এই যে ঝরঝরে হতে হবে ভাতটা। ভাত একটা বড় বাটিতে নিয়ে নিলাম, ঝরঝরে ভাত আর পেঁয়াজ কুচি। ঝালটা এই যে কাঁচা লঙ্কা দিয়েছি কুচি করে, যার যার রুচি অনুযায়ী, যারা ঝাল বেশি পছন্দ করে ঝাল বেশি করে দেবে, তাহলে ভালো লাগবে। ক্যাপসিকাম কুচি বিচি ফেলে দেওয়া, টমেটো কুচি বিচি ফেলে দেওয়া। গাজর গ্রেট করার গ্রেটার দিয়ে গাজর গ্রেট করে নিয়েছি। ডিম ভেঙে দিচ্ছি, একটি ডিম, দুটো ডিম, তিনটি, চারটি ডিম দিয়েছি। আর ডাল, যে তাজা ডালটা ঠান্ডা করে এখানে ডালগুলিও দিয়ে দেব। ডালটা পাঁচফোড়নের সম্বার দেওয়া ডাল দিয়ে দিলাম। নুন দিচ্ছি এই পরিমাণে, আর দিতে হবে না। হলুদ দিয়েছি। আর এগুলি সব মিশিয়ে নিচ্ছি হুইস্ক দিয়ে। হাত দিয়েও করা যায়, আমি হাত দিয়েও করব। হুইস্ক দিয়ে ভালো করে মেশানো যাচ্ছে না। ধনে পাতা দিয়েছি ভালো করে ধুয়ে। বেসন দিলাম 1 কাপ, প্রয়োজনে আবার দেব। আঠা আঠা হতে হবে, এর জন্য বেসন দিয়েছি, ডিম দিয়েছি। একটা সুন্দর পরিপূরক আহার, ডিম আছে, সবজি আছে, ভাত আছে, ডাল আছে, সব কিছু আছে এটাতে। খুব শক্তিশালী খাবার। আরও একটু বেসন দিলাম, হাফ কাপের মতো। পরিমাণ অনুযায়ী বেসন দিতে হবে। পরোটা হবে তো, এর জন্য বেসনটা দিলে পরোটার আকার নেবে বেসনটা দেওয়াতে, কারণ ভাতগুলি তো ঝরঝরে, সব কিছুই তো ঝরঝরে, এর জন্য বেশি করে মানে 2 কাপের মতো বেসন দিলাম। আর ডিম তো আছেই। সবটা মাখা হয়ে গেল। ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, তাওয়াতেও করা যায়, এভাবে দিয়ে দিচ্ছি।
পরোটা আকারে। এখানে ভাত আছে বলে বোঝাই যায় না। এত সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলি টিফিনে দেওয়া যায় বাচ্চাদেরকে, সকালবেলা খাওয়া যায়, ডিনারে খাওয়া যায়, কোনো ক্ষতি করে না, খুব লাইট ফুড। অল্প তেলে ভাজা করে নিচ্ছি। এত সুন্দর রেসিপি শেয়ার করলাম। প্লিজ Evergreen757 channel subscribe করুন আর দেখতে থাকুন, ভালো ভালো রান্না আছে। একবার ভিজিট করে আসুন, খুব সুন্দর রেসিপি আছে। ঢাকা দিয়ে দিয়ে করছি, কারণ টমেটো, ক্যাপসিকাম এগুলি তো ভাজা হতে হবে। এগুলি ভাজা হয়েছে, এখন তুলে নিচ্ছি এখান থেকে। এরকম হবে ভাজাটা। এই যে তাওয়াতেও করেছি। ভাতের পরোটাটা দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে। এরকমভাবে আপনারাও সহজে তৈরি করে নিতে পারবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।